নমস্কার, আজকে একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি লাউ চিংড়ির, যেটা হবে খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়াভাবে। দেখতেই পাচ্ছ প্রথমেই কড়াইতে ভেজে নেওয়া হয়েছে চিংড়িগুলোকে। যদিও কুচো চিংড়ি পাইনি, তাই একটু সাইজে বড় চিংড়ি দিয়েই বানানো হয়েছে লাউ চিংড়িটা। প্রথমেই কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে তেল, তার উপর দেওয়া হয়েছে পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, লঙ্কা, তার উপর দেওয়া হলো নুন। ভালোভাবে খানিকক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেওয়া হলো কুচি করে কেটে রাখা লাউয়ের টুকরোগুলোকে। এরপর একে খুব ভালোভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে সেটাকে হালকা আঁচে রেখে দেওয়া হবে, যাতে লাউয়ের ভেতর থাকা জলটা খুব সহজেই বেরিয়ে যায় এবং লাউ সেই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। বাইরে থেকে কোনো জল কিন্তু আমরা অ্যাড করব না। এরপর লাউয়ে দিয়ে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পর দিয়ে দেওয়া হয়েছে জিরের গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করা হবে। এরপর কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করার পরে সেটাকে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। ঢাকা দিয়ে রাখার পরে দেখা যাবে লাউয়ের জল বেরিয়ে সেই জলেই লাউ কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখো লাউটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপর ভেজে রাখা চিংড়িগুলো, যেগুলোকে আলাদা করে রাখা হয়েছিল, ঢাকনা খুলে লাউটাকে নাড়াচাড়া করার পরে সেই চিংড়িগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ লাউ থেকে ঠিক কতটা পরিমাণ জল বেরিয়েছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমরা কিন্তু লাউয়ের মধ্যে কোনো রকম জল অ্যাড করিনি। এটা লাউকে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছিল, সেখান থেকেই বেরোনো জল। এরপর দিয়ে দিলাম চিংড়িগুলো, যেগুলো আমরা আগে থেকেই ভেজে তুলে রেখেছিলাম। চিংড়ি দেওয়ার পর কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে জল শুকিয়ে আসবে, তখন গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাস অফ করার পর ভালোভাবে নাড়াচাড়া করে ঠিক নামানোর আগের মুহূর্তে ছড়িয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো। এরপর আরও একবার ভালোভাবে নাড়লেই তৈরি হয়ে যাবে সহজ পদ্ধতিতে লাউ চিংড়ি। এরকমই সুন্দর সুন্দর রেসিপি যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও, যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি খুব ঘরোয়া পদ্ধতিতে এবং সহজভাবে তোমরা দেখতে পাও। যাওয়ার আগে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পছন্দ হলে অবশ্যই একটা করে কমেন্ট করে যেও। বাই।